বন্ধুরা, আজ আমরা এমন এক রহস্যের গভীরে ডুব দিব যা পৃথিবীর অন্যতম বৃহৎ এবং গভীর জলরাশির নিচে লুকিয়ে আছে। ভারত মহাসাগর প্রশান্ত ও আটলান্টিকের পর তৃতীয় বৃহত্তম এই মহাসাগর তার বিশালতা আর অপার রহস্য নিয়ে সবসময় আমাদের কৌতূহলী করে তোলে। কিন্তু এর গভীরে আসলে কি লুকিয়ে আছে? চলুন আজ সেই সব অজানা গল্পগুলো উন্মোচন করা যাক। হারিয়ে যাওয়া শহর ও সভ্যতা। ভারত মহাসাগরের তলদেশে কি শুধু নুড়ি পাথর আর সামুদ্রিক প্রাণী বসবাস করে? অনেক গবেষক এবং কিংবদন্তি অনুসারে এর গভীরে লুকিয়ে আছে প্রাচীন হারিয়ে যাওয়া শহর আর সভ্যতার ধ্বংসাবশেষ। লেমুরিয়া। ভারতীয় পুরাণে লেমুরিয়া নামে এক বিশাল মহাদেশের কথা উল্লেখ আছে, যা একসময় ভারত মহাসাগরের গভীরে তলিয়ে গিয়েছিল। অনেকে মনে করেন এটি সেই কল্পিত লেমুরিয়া মহাদেশ। এর কি কোনো বাস্তব ভিত্তি আছে? সমুদ্রের গভীরে কি সত্যি কোনো প্রাচীন নগরের নিদর্শন লুকিয়ে আছে? গবেষকরা আজও এর সন্ধানে আছেন। ডুবে যাওয়া বন্দর নগরী। গুজরাটের উপকূলের কাছে দ্বারকা নগরীর কিছু অংশ সমুদ্রের নিচে পাওয়া গেছে, যা মহাভারতের দ্বারকা নগরীর সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। এমন আরও অনেক প্রাচীন বন্দর নগরী ভারত মহাসাগরের নিচে ডুবে থাকতে পারে, যা সময়ের সাথে সাথে হারিয়ে গেছে। ভূতাত্ত্বিক রহস্য, টেকটনিক প্লেট এবং আগ্নেয়গিরি। ভারত মহাসাগর শুধু তার জলের গভীরতার জন্য নয়, এর ভূতাত্ত্বিক কার্যকলাপের জন্য পরিচিত। ভারত মহাসাগরের তলদেশে বেশ কয়েকটি বিশাল টেকটনিক প্লেট রয়েছে, যা প্রতিনিয়ত নড়াচড়া করছে। এই প্লেটগুলো সংঘর্ষের ফলেই এখানে ঘন ঘন ভূমিকম্প এবং সুনামি হয়। দুই হাজার চার সালের ভয়াবহ সুনামির কথা নিশ্চয়ই মনে আছে, সেটিও এই প্লেটগুলো নড়াচড়ার ফলেই ঘটেছিল। সমুদ্রের নিচে আগ্নেয়গিরি। ভারত মহাসাগরের গভীরে অনেক জীবিত এবং মৃত আগ্নেয়গিরি রয়েছে। এই আগ্নেয়গিরিগুলো থেকে লাভা নির্গত হয়, যা নতুন সমুদ্রতল তৈরি করে। এই আগ্নেয়গিরির আশেপাশে অনেক বিরল প্রজাতির সামুদ্রিক জীব বসবাস করে, যারা সূর্যের আলো ছাড়াই টিকে থাকতে পারে। বিরল সামুদ্রিক জীব এবং ইকোসিস্টেম। ভারত মহাসাগরের গভীরে এমন অনেক সামুদ্রিক জীব আছে যা আমরা কল্পনাও করতে পারি না। এখানকার ইকোসিস্টেম সত্যি বৈচিত্র্যপূর্ণ। বিজ্ঞানীরা প্রতিনিয়ত ভারত মহাসাগরের গভীর থেকে নতুন নতুন প্রজাতির সামুদ্রিক জীব আবিষ্কার করছেন। এমন অনেক প্রাণী আছে যারা এখনও আবিষ্কৃত হয়নি। এরা দেখতে অদ্ভুত এবং তাদের জীবনচক্র রহস্যময়। Hydrothermal vent. সমুদ্রের গভীরে হাইড্রোথার্মাল ভেন্ট রয়েছে, যেখানে পৃথিবীর অভ্যন্তর থেকে গরম জল এবং রাসায়নিক পদার্থ নির্গত হয়। এই জায়গাগুলো সম্পূর্ণ অন্ধকার হওয়া সত্ত্বেও এক নিজস্ব ইকোসিস্টেম গড়ে উঠেছে, যেখানে ব্যাকটেরিয়া থেকে শুরু করে টিউব ওয়ার্ম এবং দৈত্যাকার স্কুইড পর্যন্ত বিভিন্ন জীব বসবাস করে।
প্রাকৃতিক সম্পদ এবং খনিজ পদার্থ। ভারত মহাসাগরের গভীরে লুকিয়ে আছে বিপুল প্রাকৃতিক সম্পদ যা নিয়ে গবেষণা চলছে। ভারত মহাসাগরের তলদেশে প্রচুর পরিমাণে তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার রয়েছে। ভারত, অস্ট্রেলিয়া এবং আফ্রিকার উপকূলবর্তী অঞ্চলে এই সম্পদ উত্তোলনের কাজ চলছে। তাছাড়া ম্যাঙ্গানিজ, কোবাল্ট, কপার এবং নিকেলের মতো মূল্যবান খনিজ পদার্থ ভারত মহাসাগরের তলদেশে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই খনিজগুলো আধুনিক প্রযুক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই সম্পদ উত্তোলন পরিবেশের উপর কী প্রভাব ফেলবে তা নিয়ে বিতর্ক রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসাবশেষ। ইতিহাসের পাতায় ভারত মহাসাগরের ভূমিকাও কম নয়। এর গভীরে লুকিয়ে আছে অনেক ঐতিহাসিক ঘটনার নীরব সাক্ষী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারত মহাসাগর ছিল এক গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র। অনেক যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং বিমান এই মহাসাগরের গভীরে ডুবে গেছে। এসব ধ্বংসাবশেষ আজও ইতিহাসের সাক্ষী হয়ে আছে। ভারত মহাসাগর তার গভীরতা, বৈচিত্র্য এবং রহস্য নিয়ে আমাদের সামনে এক বিশাল অজানা জগৎ উন্মোচন করে। এর তলদেশে এখনও কত শত আবিষ্কার আর অজানা গল্প লুকিয়ে আছে তা হয়তো আমরা কখনোই ধারণা করতে পারিনি। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির সাথে সাথে আমরা হয়তো এর আরও গভীরে প্রবেশ করতে পারবো এবং নতুন নতুন রহস্যের উন্মোচন করতে পারবো। ভারত মহাসাগরের এই রহস্যময় দিকগুলো নিয়ে আপনার কি মনে হয়? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসবো এমন আরও নতুন কোনো রহস্য নিয়ে। ধন্যবাদ।